নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবারের সকাল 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 স্নান করে প্রথমেই চলে এসেছি মায়ের কাছে। মাকে এই শাড়িটা পরে এত সুন্দর লাগছে। গতকালকে সন্ধ্যাবেলা ঠাকুরমশাই মাকে এই শাড়িটা পরিয়েছে। শাড়িটা পরে মাকে খুব সুন্দর লাগছে, তাই মাকে দেখছি আর মনে মনে ভাবছি শাড়ি যেমনই হোক না কেন মাকে পরলে যেন সব শাড়িতেই সুন্দর লাগে। যাই হোক, মাকে নমস্কার করে ঠাকুরমশাইয়ের কাছ থেকে ফুল নিয়ে চলে আসলাম শিবঘরে। যেহেতু আজ বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট পাতবো, তাই শিবঘরে এসে প্রথমেই মা লক্ষ্মীর ঘরটা মেজে নিলাম, সাথে ধূপদানি প্রদীপদানিটাও মেজে নিয়েছি। তারপরে মা লক্ষ্মীর ঘরটা সুন্দর করে সাজিয়ে নিলাম, সিঁদুর দিয়ে, গঙ্গার জল দিয়ে, ফুল দুব্য সব কিছু দিয়ে দিয়েছি পান আর কলা। যদিও আমি প্রত্যেক বৃহস্পতিবারে পান আর কলা দিই না, পেতলের পান আছে আর পেতলের আমের সখা আছে, তো তাই দিয়ে আমি লক্ষ্মীর ঘট পাতি। আর বছরে যখন আমাদের পুজো হয় কোজাগরী লক্ষ্মী পুজোর সময়, তখন হচ্ছে সব কিছু দিয়ে মানে পান কলা আর গাছ থেকে আমের সখা নিয়ে এসে দেওয়া হয়। আরও অনেক রকমের নিয়ম আছে, সব কিছু করে তারপরেই হচ্ছে মা লক্ষ্মীর ঘট বসানো হয়। আর মা লক্ষ্মীর মূর্তি নিয়ে আসা হতো আগে, তারপরে ঠাকুরমশাই আমাকে এই পাথরের মূর্তিটা এনে দিয়েছে, প্রতি বৃহস্পতিবারে পুজো করি বলে। যাই হোক, মা লক্ষ্মীর ঘট পেতে নিয়েছি, তারপরে বাবার মাথায় জলও দিয়ে নিলাম। আর ওদিকে তুলসী ঘটে জল দিয়ে নিয়েছি, মায়ের বেলতলায় তুলসী তলায় সব জায়গায় ফুল জল দিয়ে ধূপকাঠি দেখিয়ে মাকে নমস্কার করে চলে আসলাম ভোগের ঘরে। আজকে মাকে ভেবেছি একটা পিঠে বানিয়ে দেবো। এই পিঠেটা আমি ইউটিউবে দেখেছি, মানে কিছু বলে সার্চ করিনি, ভিডিও দেখতে দেখতে সামনে চলে এসেছিলো হঠাৎই। তো ভেবেছিলাম যে আমিও একদিন মাকে বানিয়ে দেবো এই পিঠেটা, তবে এত তাড়াতাড়ি বানিয়ে দেবো সেটা ভাবতে পারিনি। আর এই পিঠেটা বানাতে গেলে নারকেল কোড়া লাগে, যেগুলো অনলাইনে এখন পাওয়া যায়। তো সেটা দেখলাম ঠাকুরমশাই অর্ডার করেছিল, এর আগের দিন মায়ের ভোগ হলো জন্মাষ্টমীতে, তো সেদিনই এনেছিল। তো ভাবলাম পিঠেটা বানিয়ে দিই, নারকেল কোড়াটাও যেহেতু বেশি দিন থাকবে না, তাই ভাবলাম আজই পিঠেটা মাকে বানিয়ে দিই। যাই হোক, প্রথমেই আমি নিয়েছি সুজি আর গুড় আর নিয়েছি নারকেল কোড়া। তো প্রথমে সুজিটাকে একটু শুকনো কড়াইয়ে নেড়ে নিলাম ভালো করে, তারপরে দিয়ে দিলাম জল। সুজিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো হয়ে আসলো, তারপরে থালায় ঢেলে নিলাম। আর থালায় ঢেলে একটু পাখার হাওয়ায় দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে এখন নারকেলের পুরটাও তৈরি করে নিচ্ছি। কড়াই দিয়ে দিলাম শুকনো নারকেল কোড়া, আর দিয়ে দিয়েছি কিছু পরিমাণ গুড়, আর দিয়েছি অল্প একটু এলাচের গুঁড়ো, মানে এলাচটা থেতো করে দিয়েছি আর কি। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পুরটা তৈরি হয়ে গিয়েছে। আর এদিকে সুজিটাও ঠান্ডা হয়ে গিয়েছে। সুজির মধ্যে দিলাম কিছুটা ময়দা, আর ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে একটা একটা করে লেচিগুলো কেটে নিলাম, আর লেচিগুলো গোল গোল করে পাকিয়ে নিয়ে তার ভেতরে নারকেলের পুর দিয়ে লম্বা লম্বা করে ল্যাংচার মতো শেপ দিয়ে পাকিয়ে নিয়েছি। আর ওদিকে দিয়েছিলাম হাঁড়িতে জল গরম করতে, আর ওপরে দিয়ে দিয়েছি একটা স্টিলের ঢাকনা, ফুটো ফুটো ঢাকনা আর কি, এগুলো দিয়ে আমরা তরকারি ঢাকা দিই। যেহেতু আমার কাছে ফুটো ফুটো ঝুড়িগুলো ছিল না, তাই আমি ওইগুলোই দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পাকিয়ে রাখা পিঠেগুলো, 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। 10 মিনিট পর সেটাকে তুলে ডাইরেক্ট নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এরপরেই তৈরি হয়ে গেল আমাদের পিঠে। পিঠেটার কি নাম আমি জানি না, তবে বানালাম এই পর্যন্তই। আর খেতেও খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছিল। আর ছিল কিছুটা পরিমাণ নারকেলের পুর, সেটা দিয়ে কটা নাড়ু তৈরি করে দিলাম।